কি করতেছ?
আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন।
কি দেখো তুমি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা সকাল আমরা আল্লাহর কাছ থেকে পেয়েছি, তার জন্য শুকর আলহামদুলিল্লাহ।
কি দেখো?
সকাল সকাল আমরা হাঁটতে বেরোবো। সকাল সকাল ফজরের নামাজটা পড়ে প্রান্তালত করে একটু হাঁটতে বেরোয়ার চেষ্টা করি, তাই হাঁটতে বেরোবো।
এই যে, হায় হায়, পড়ে যায়,
এদিকে আমার টুনি তো রাগ করে বসে আছে, ও সাথে যাওয়ার জন্য গাল ফুলিয়ে বারান্দার মধ্যে বসে আছে। ও যাবে আমাদের সাথে, ওকে নিয়ে যাওয়া সম্ভব হাঁটার জন্য না, ওর রাগ কোনো কিছুতে ভাঙাতে পারতেছি না, ওকে নিয়ে আমরা কিভাবে হাঁটবো।
পড়ে যাবো তো। রাগ করছো নাকি? আসো আসো,
যাই হোক, অনেক চেষ্টা করে ওকে রেখে আমরা সকাল সকাল হাঁটতে বেরিয়ে গেলাম।
পড়ে যাবো, আসো।
প্রতিদিন এক ঘন্টা করে হাঁটার চেষ্টা করি, তাতে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার আব্বা বলতেন সকাল সকাল উঠবার, সকাল সকাল ঘুমিয়ে যাবা, তবে স্বাস্থ্য ভালো হবে, ধনী ও জ্ঞানী হবে। সকালের হাওয়া ময়মুরব্বির দোয়া। সবসময় আমার আব্বা বলতেন সকালবেলা সকালের হাওয়াটা গায়ে লাগাবা, এটা জান্নাত থেকে আসে সকালের হাওয়াটা। তাই আমরা দুজন বেরিয়ে পড়লাম সকাল সকাল। হয়তো আমার হাজব্যান্ড দৌড়াইতেছে, উনি তো খুব বেরোতে চায় না, তারপরও আমি জোর করে নিয়ে বেরিয়ে গেলাম। হাঁটতেছে আমরা, সকালের রাস্তা একদম ফাঁকা দেখে রাস্তায় সুগার মাপতেছে। তাহলে ভাবলাম যে দেখি তো সুগারটা একটু মেপে দেখি, প্রেশারটা মেপে দেখি, মাথাটা টিস টিস করতেছে। যাই হোক, সুগারটা মাপলাম, তো আবার আমার সুগারটা আসলো সিক্স পয়েন্ট নাইন। জানি না সুগার লেভেল কতটুকু কী আছে জানি না। আর আমার হাজব্যান্ডের আসলো সুগার ফাইভ পয়েন্ট ফাইভ। আরে শালা, আমার চাইতে সুস্থ আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক। তাই আমরা সুগার টুগার মেপে আমরা যখন হাঁটি তখন ওই হাঁটার রাস্তা, আমরা বাসা থেকে যখন হাঁটতে বের হই তখন হাঁটার রাস্তায় অনেক সবজি বাজার টাজার পরে দুই পাশে স্থায়ী বাজার না, এটা নয়টা দশটা পর্যন্ত বাজার থাকে। মাছ মাংস থেকে শুরু করে সব কিছু একদম টাটকা টাটকা, এমন কোনো জিনিস নাই এখানে না আছে, আলহামদুলিল্লাহ সবই হাঁটা হয়। আবার প্রতিদিন টাটকা টাটকা অনেক কিছু আমরা নিয়ে যাই এখান থেকে। বাসা থেকে আসলে গেলে আমাদের এক ঘন্টা হয়ে যায়, যাইতে তিরিশ মিনিট আসতে তিরিশ মিনিট, জাস্ট এক ঘন্টা হয়ে যায়। তো এসে এখানে সবই আছে, সবই। আর এমন টাটকা টাটকা জিনিস থাকে না, নটা দশটা পর্যন্ত থাকবে এখানে। যত আমরা সবাই অনেকে হাঁটতে আসে, হাঁটার উসিলে হাঁটাও হয়। এখান থেকে টাটকা টাটকা সব মাছ মাংস নিয়ে যাওয়া হয়। এখানে সব বড় মাছ ছোট মাছ সব ধরনের মাছই আছে। এটা হচ্ছে গিয়ে মিরপুর তেরো নম্বর বাজার, স্থায়ী বাজার না। এই যে শোল মাছগুলা, বড় বড় মাছ, ছোট ছোট বোয়াল মাছগুলা আটশো টাকা কেজি। মাছের বাজার একটু বেশি দেখলাম বড় মাছগুলা। এখানে আছে একটা বড় মাথাওয়ালা মাছ, ওইটা হয়তো যে কাতল মাছ, ওইটা চারশো টাকা কেজি। বোয়াল মাছ আটশো টাকা কেজি। এখানে ব্রিকেট মাছ আছে, এটা সাড়ে তিনশো টাকা কেজি। সবচেয়ে কম মাছের মধ্যে দেখলাম তেলাপিয়া মাছ, ওইটা মাত্র একশো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি। যাই হোক, আমি কিছু কেনাকাটাও করলাম। এখানে আসলে কেনাকাটা হয়, টাটকা টাটকা জিনিস দেখলে নিতে ইচ্ছা করে। কোনো কিছু কিনলেই তো রান্না করতে হয়, রান্না করাই মানে কাজ।
যাই হোক, এখানে সবজিগুলো শাকগুলো দেখে মনে হইতেছে না কাঁচাই খাইতে ইচ্ছা করতেছে। শাক সবজি অনেক কিছুই কিনে নিয়ে গেলাম। থেকে দেখতে পাচ্ছেন এখানে কি শাক না আছে, শাকগুলো এগুলো আমরা সব কিছুই মোটামুটি দামি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাকগুলা, কলমি শাক, পাট শাক, পুঁই শাক। আর এখানে যে কি না আছে, এখানে সবই আছে, মাত্র কয়েক ঘন্টার বাজার, তারপরও সবই উঠে আলহামদুলিল্লাহ। এখানে ছোট ছোট প্যাকেট করে রাখছে, বিশ টাকা থেকে শুরু করে সব ধরনের মশলা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ধরেও আছে। পেঁয়াজ দাম করলাম আমি, এখানে পেঁয়াজ বললো ষাট টাকা কেজি। আর আমি বাসার নিচ দিয়ে যখন ডাকে ভ্যান দিয়ে যায় তখন বলে পঞ্চাশ টাকা কেজি। একটা লাউ সত্তর টাকা বললো। যাই হোক, আমি কিছু কেনাকাটা করে নিয়ে আবার বাসার দিকে ব্যাক করলাম। বাসায় এসে রান্না করতে হবে, আমার হাজব্যান্ড আবার অফিসে চলে যাবে। আমি কিছু কাকসি মাছ নিয়ে আসছি, কাকসি মাছ হাফ কেজি কাকসি মাছ আনছি দুইশো টাকা দিয়ে, আর ট্যাংরা মাছ এনেছি হাফ কেজি তিনশো টাকা দিয়ে, ছয়শো টাকা কেজি। একদম মাছগুলো একদম টাটকা, এই জন্য নিয়ে আসলাম। অল্প কিছুই আনলাম, কারণ আমার সব ধরনের মাছ আলহামদুলিল্লাহ আমার ফ্রিজে আছে। তারপর টাটকা মাছ আমার জামাইয়ের অনেক পছন্দ, তাই নিয়ে আসলাম। তিনটা পেয়ারা নিয়ে আসলাম আশি টাকা দিয়ে, এক কেজি হয়েছে তিনটা পেয়ারা। তিনটা আম হয়েছে এক কেজি ষাট টাকা। আর সবচেয়ে লাভবান হয়েছে বাঙ্গিটা কিনে, বাঙ্গিটা মাত্র পঞ্চাশ টাকা। আর এদিকে লেবু নিয়ে আসছি, এক ডজন লেবু নিয়ে আসছি তিরিশ টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন টাটকা টাটকা সবজি আনতে না লোভ সামলাইতে পারি না, তাই নিয়ে আসছি। কম বেশি সব কিছুই নিয়ে আসলাম। এগুলো এখনই আমার রান্না করতে হবে, এখনই রান্না করে টাটকা রান্না করে দিতে হবে, এখনই উনি খাবে। এই যে আমি রান্না বসে বসিয়ে দিছি, একটা করে ধুইতেছি আর কাটতেছি, রান্না বসিয়ে দিছি। গ্যাস নাই, আমি ইলেকট্রিকের চুলা রান্না করতেছি। উনি খেয়ে অফিসে চলে যাবে, উনি ওয়াশরুমে গেছে, ফ্রেশ হয়ে অফিসে চলে যাবে। তাই আমি খুব তাড়াহুড়া করে যতটুক পারতেছি অতটুকুই রান্না করে দিব। আমি এখানে কাকসি মাছের মধ্যে কয়েক পিস চাইপলা মাছ ছিল, এটা দিয়ে আমি করলা দিয়ে রান্না করবো। করলা দিয়ে চাইপলা মাছ খুবই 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 মজাদার, আপনারা রান্না করবেন। এদিকে আমি বাঙ্গিটা ওইদিকে কেটে ফেললাম, কারণ উনি খেয়ে যাক, ওনার তো আবার ঠিক নাই, উনি যাবে অফিসে গিয়ে হয়তো আবার বলবে যে আজকে আমি আসবো না, ওনার তো আবার আরেকটা সংসার আছে, এই জন্য ওইখানে চলে যায়। তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে ওনাকে খাওয়াইয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যাও খাও খাও সোনা বাবু খাও, তুমি আড়ালে কি খাও না খাও আমার চোখের সামনে খাইয়া যাও। তারপরে তো বুইড়ার মন পাইলাম না, এই যে বুড়ারে বসায় বসায় খাওয়াইতেছি, বুড়া হয়তো অফিসে গিয়ে বলবে আজকে আমি আসবো না, উনি মাঝে মাঝে আবার এদিক সেদিক চলে যায়। এই যে খাচ্ছে, ওনার আবার টাটকা মাছ খুব পছন্দ। অনেক কষ্ট করে খুব তাড়াহুড়া করে এই জাস্ট এটুকুই রান্না করে দিলাম, পরে আমরা রান্না করে আবার খাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।